কারণ কি জানেন? বেশি ভালোবাসার কারণ আমি খালি জানি ভাই, আমার যে যে বিপদ গেছে আমার জীবনে, পাশে থাকার মতো ছিল না, তাও থাকছে।
এটা সত্য ভাই, আপনি বুঝছেন, আমি দেখে আসছি।
মানিক ভাই পর্যন্ত হাসপাতালে দিয়েছে এরকম পরিস্থিতি।
একটু গভীরে যাই।
বলেন,
আসলে বিপ্লব কিন্তু পরিশ্রম করে, পরিশ্রমের টাকা পয়সা কিন্তু নিজের কাছে রাখে
ভালো কথা, এটা ভালো পয়েন্ট, অনেক খেয়াল করে দেখছি।
না, বলতে চাইলে বলবে না। আর
এ রে ভাই, কোনো সময় দর্শক আমাকে, আমি উঠছি দর্শকের জন্য, দর্শকের কাছে আমি সব শেয়ার করবো, কোনো সমস্যা নেই আমার। হ্যাঁ সুপ্রিয় দর্শক, শুটিং করে আমি যে টাকাটা পাই প্রথমে বাপের হাতে তুলে দিই।
এটা সত্য নন ভাই, টাকা পাওয়ার মাঝখানেই
টাকা আপনি আমাকে দিলেন, পকেটে বইরি বাইক যাবো, বাপের খালি যাবো, টাকাটা দিয়ে দেবো, বাপ খুশি মনে আমাকে যা দিবে এটা আমার পকেটে দেবো। অসম্ভব ভাই, সত্যি কথা।
তাহলে তোমার জন্য তো ফোন কেনার চাপ।
মানে আমি বলতেছি ভাই, কিছু কিছু মানুষ আছে যে,
আমি আমি কিন্তু ফোনের প্রসঙ্গে ছিলাম যে ফোনটা তুমি যে কিনবা, দর্শক হয়তো অনেকে মনে করে যে বিপ্লব প্রতিদিন কন্টেন্ট করতেছে, প্রতিদিন ইনকাম করতেছে, ও তো ইচ্ছে করলে কিনতে পারে, কিন্তু না, কিন্তু না, এটা পসিবল না।
হ্যাঁ এরা সত্য ভাই, ভাই এরা সত্য। যদি আমি নিজের ট্রেন নিজে রাখতাম, বাপেক না দিই, তাহলে ইনশাল্লাহ পাইতাম না।
আমি সেটাই তো দর্শকদের জানাচ্ছি, দর্শক কিন্তু এটা জানে না, জানে কি জানে না। তো তুমি টাকা ইনকাম করো ঠিকই, কিন্তু টাকাটা কিন্তু তুমি একটা টাকা কখনো কাছে রাখতে পারো না, কারণ তুমি খরচ করে যে কিছু কিনবা না, নিজে ইনকাম করলেও সে কিনতে পারতেছে না, সবকিছু তার বাবাকে দিচ্ছে।
না,
আসলে ভাই কিছু জন্য জানেন, এমনও মেলা মানুষ আছে যে শুটিং করে টাকাটা বাপেক দেয় না, নিজের কাছে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি দেখেছি জনি ভাই, ছোটবেলা থেকে অনেক ফাড়াতে গেছি, আর বাপ মা অনেক বড় বড় ফাড়া ভাই সাথে ছিল আমার অনেক।
এটি
এমন দিন গেছে ভাই, আমার একটা এমন ফাড়া গেছে যে তিন লাখ চার লাখ টাকা লাগছে আমার পিছনে বাপ মা দিছে। এই জন্যই মনে করি কি জানেন ভাই, যে শুটিং করে হ্যাঁ
তুমি তো মাঝখানে অনেক অসুস্থ ছিলে, ওই সময় অনেক টাকা পয়সা।
আল্লাহ বিপদও দিছে ভাই, আবার উদ্ধারও করছে, তাও আর
একটা কথা মনে রাখবা বিপ্লব, যে বাবা মা, হ্যাঁ, এমন একটা জিনিস যার না, আমি তো বলছি যে যার নাই সে কিন্তু বোঝে, বাবা মাকে কোনো সময় মানে ইয়া করবে না, তারা যেটা বলে যেটা ই করতে বলে সেটাই করবা।
আসলে হয়তো কি ভাই, বাপ মার সাথে আমার কোনো সবাই কিন্তু হয় ভাই, আমার হঠাৎ করে ঝগড়া লাগি যায়, মানে তেরা তেরা করে আমিও কথা কই বাপ মার সাথে, কিন্তু আজকে মন থেকে বলতেছি, আমি বুঝতেছি যে বাপ মা সময় সময় বুঝি, সময় সময় মনে করে যে না আমার ভুল হলো, বাপ মা বাপ মা সত্যি ভালোবাসে।
হ্যাঁ, কম বেশি তো হবে, হ্যাঁ কম বেশি তো হয়।
কারণ কি জানেন বেশি ভালোবাসার কারণ আমি খালি জানি ভাই, আমার যে যে বিপদ গেছে আমার জীবনে, পাশে থাকার মতো ছিল না, তাও থাকছে।
এটা সত্য ভাই, আপনি বুঝছেন, আমি দেখে আসছি।
মানিক ভাই পর্যন্ত হাসপাতালে দিয়েছে এরকম পরিস্থিতি, মানে এমন ভাবে ভাই পরিস্থিতি গেছে যে অতটি আমার পক্ষে জোগাড় করা সম্ভব না অবসরণ করার জন্য, কিন্তু আমার বাপ মা ছিল যেভাবে করে পারে ভাই ঋণ কিনা।
আসলে প্রিয় দর্শক দেখেন, অনেক না জানা কথা, যে যে কথাগুলো কিন্তু আপনি জানেন না, এই কথাগুলো কিন্তু আপনি কেউ জানেন না। বিপ্লবের এতটা সমস্যার মধ্যে থেকেও, এতটা মানে খারাপ অবস্থার মধ্যে থেকেও কিন্তু ও বর্তমান সময়কে পার করার চেষ্টা করতেছে। আসলে কি না বললে কিন্তু এসব কথা কোনো সময় বের হতো না।
জি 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 অবশ্যই
হয়তো আমি জানি না বিপ্লব এই পার্সোনাল প্রশ্ন আমি করলাম, রাগ মন খারাপ করলো কিনা আমি জানি না, তবে কিছু কিছু সময় বলতে হয়, বুঝছো, নিজের কথাগুলো বলতে হয়, কারণ নিজের কষ্ট সবার সাথে শেয়ার করলে নিজের কষ্ট একটু কম হয়, ভাগ করা যায়।
কে রে ভাই, সমস্যা নেই, আসলে কম হয়, ভাগ করা যায়। হ্যাঁ।
তো
আর ছোটবেলা থেকে ভাই আমি বাপ মার পাশে পাইছি, সব বিপদ আপদে, এটা সত্য কথা আমি পাইছি।
তো
মানে যদি ওই রকম ভাবে অটল ভাবে ধরতে না পারে টাকা পয়সার বিষয়, কিন্তু পাইছি।
তো যাই হোক প্রিয় প্রিয় দর্শক, বাবা মাকে ভালোবেসে ও সব টাকা পয়সা দেয়, অনেক কাছে থাকে না, তো ওকে আমি বলবো না যে তুমি ফোন তারপরও কেন। যাই হোক, যদি আপনারা কেউ পাশে থাকেন দোয়া করবেন বিপ্লবের জন্য, এইটুকুই, আর কিছু না।
জি, আমার জন্য দোয়া করবেন।
আর আর অবশ্যই বিপ্লবের নাম্বার আমি ইচ্ছা করলে এখানে দিয়ে দিতে পারতাম ভিডিওর মধ্যে, কিন্তু না, বিপ্লবের নাম্বার দিলে অনেকেই অনেকভাবে ডিস্টার্ব করবে,
আমি আমি যেন
ডিস্টার্ব করে ও।
এমনি ফোন ওইভাবে মানে ফোনের প্রবলেম ই করতে পারে না। তো মিডিয়ার নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। আর আর যদি কিছু হয় আমার উপর বিশ্বাস রাখবেন, ঠিক আছে? বিশ্বাস জিনিসটাই বড়। আমি সম্পূর্ণ বিপ্লবের মাধ্যমে সেটা বিপ্লবের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আপনাদের ভালোবাসাগুলো।
আসলে সুপ্রিয় দর্শক, একটা জিনিস চাই সবার কাছেই সবসময়, আমার যে ভালোবাসাটা দিচ্ছেন এটা থাক ভাই, আমি মনে আমি চাই থাক, যে সারা জীবনই থাক, থাকে যেন
ভালোবাসাটাই এমন একটা জিনিস, বুঝছো, কোনো কিছু থাকবে না, ভালোবাসা।
টাকা পয়সা কোনো কিছুই থাকবে না, শুধু থাকবে ভালোবাসা।
ভালোবাসা।
বিপ্লব
তো যাই হোক প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, মিডিয়ার number zero one seven zero five three zero one three seven eight. তো আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, কথা কথা বলবেন এবং যে কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আমি আপনাদের যতটুকু জানি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য।
জি অবশ্যই ভাই।
তো বিপ্লব, তুমি অবশ্যই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা।
দর্শক বন্ধুদের বলতে গেলে ভাই কথা শেষ হবেন না, কারণ কিছু জন্যই শেষ হবেন না। আমি আজ আপনার পাশে দাঁড়িয়েছি টাকার জন্য। আমি বিপ্লব, আমি অসুস্থ ছিলাম, সব টাকা যে বাবা মা দিয়েছে তাও না, কিছু টাকা আমি এসে বছরের কাজ করে আয় করছিলাম, তাদের জন্যই তো
হ্যাঁ, এটা ভালোবাসা, যাই হোক এটা ভালোবাসার মাধ্যমে হয়েছে।
ভালোবাসা। আর আমি আজ পর্যন্ত টিকে আছি তাদের জন্যই, এখনো কমেন্ট আসে তাদের জন্য, তারাই লাগে, খুদ পায় নাই তারাই ভালোবাসা দেখে খুদ এখনো খুদ।
নয়ন ভাইকে ধন্যবাদ দিও, বিশেষ করে মিডিয়া, মিডিয়ার মিডিয়ারও কিন্তু অনেক কষ্ট হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রে ভাই অবশ্যই কষ্ট হয়।
না আসলে প্রিয় দর্শক, আজ কিন্তু আমি অনেক দূর মানে আসছি, অনেক দূর আমাদের বাসা থেকে বিপ্লবের এখানে কিন্তু অনেক দূর। আমরা অনেক মানে সকাল থেকে জার্নি করে দুপুর পর্যন্ত, দুপুর হয়ে গেছে, আমরা এই সময় এসে কিন্তু হাজির হয়েছি।
বিশ পঁচিশ কিলো হবে এরকম, বিশ পঁচিশ কিলো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
বিশ পঁচিশ কিলো হবে।
তো যাই হোক, আমরাও ভালোবাসি, ভালোবাসা টানে কিন্তু আসছি। তো কষ্ট হলেও কষ্ট মনে হয় না।
হ্যাঁ
আমার কথা সার্থ সার্থকতা ওই সময় হবে যখন বিপ্লব বিপ্লবের মনটা ভালো থাকবে এবং দর্শকের ভালোবাসা থাকবে, সবার ভালোবাসা থাকবে, তখন কিন্তু আমরা সার্থক। আমাদের কষ্ট দোয়া করবেন আপনার সবাই আমাদের এবং বিপ্লবকে, বিশেষ করে আপনাদের কলিজার টুকরা, তো অবশ্যই ভালোবাসা দিবেন সব সময়ের জন্য আর সাপোর্ট করবেন, এটাই।
আমি খুব গর্ব করি ভাই কিছু জন জানে জানে এতে লেহে যে কলিজার টুকরা কোনো এই আল্লাহ আমার মতো সখী ভাই কিটা আছে সত্যি। আবার যেমন দেখি একটা ভিডিও ছাড়েন তখন সাপোজ সবার চ্যানেলে যেমন ভিডিও ছাড়ে আমি খালি কমেন্ট দিই যে আমার নাম আমার নামে লেখছে, তাহলে সেই লাগে ভাই।
তুমি তুমি একটা জিনিস ফলো করছো না যে অনেক দর্শক আছে বলে যে বিপ্লব অলরাউন্ডার, যার সঙ্গে গান করবে সে মানে সেই জুটি পারফেক্ট, মানে তোমাকে নিয়ে কিন্তু এটা বলে।
মানে হ্যাঁ ভাল লাগে, খুব ভাল লাগে যে।
তো।